আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আমার হাতে কি এই আমটি, আমের নামটি হচ্ছে বারি 4 জাতের আমগুলো। এই আমগুলো যারা ডায়াবেটিক্স রোগী তাদের জন্য এই আমগুলো একেবারে পারফেক্ট। কাঁচা যেমন কাঁচা মিঠা আমের মতো স্বাদ, মিষ্টি হলেও ঠিক একটু মিষ্টি কম, তবে আমরুপালি আমের থেকে একটু মিষ্টি কম। খেতে যেমন সুস্বাদু ঠিক তেমনই বড় সাইজের আমগুলো। এগুলো 2টা থেকে 3টাতে কেজি হয়। আপনারা দেখেন মাশাআল্লাহ এত বড় সাইজের আমগুলো আমি হাতে চারের মানে ওজনের ভারীতে আমি হাতে নিয়ে রাখতে পারছি না। এই আমগুলো এত বড় সাইজের, আপনাদেরকে একটু দেখাই। আমরা এই আমগুলো সারা বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছি আমগুলো। যেমন ফ্রেশ কোয়ালিটির আমগুলো খেতে যেমন সুস্বাদু ঠিক তেমনই মিষ্টি। যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায় ফ্রেশ কোয়ালিটির আমগুলো। যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সরাসরি ফোন করলে পাঠিয়ে দেবো আপনাদের বাসার ঠিকানায়।